করব কেকেআর এবং চেন্নাই ম্যাচ নিয়ে। চেন্নাই গিয়ে চেন্নাইকে কলকাতা হারিয়েছে, এক বিরাট ব্যাপার। কেকেআর অধিনায়ক রাহানে বলছেন যে তিনজন গুপ্তচরের জন্য আমরা অনায়াসে ম্যাচ জিতে গেছি। সেই তিনজন গুপ্তচরের মধ্যে একজন তিনিও আছেন। দ্বিতীয়জন দ্বিতীয়জন হচ্ছেন মঈন আলী এবং তৃতীয়জন হচ্ছেন কোচ ডোয়েন ব্রাভো। এই তিনজনই কিন্তু চেন্নাইয়ের হয়ে খেলেছেন দীর্ঘদিন। মঈন আলী সম্ভবত দুটা সিজন খেলেছেন, কিন্তু রাহানে এবং ডোয়েন ব্রাভো দীর্ঘদিন ধরে খেলেছেন। এই জন্য তারা চেন্নাইয়ের দুর্বলতা জানেন বলে চেন্নাইকে ঘরের মাঠে গিয়ে তাদেরকে হারিয়েছেন। কলকাতার বোলিংও কিন্তু ক্লিক করেছে। মিস্ট্রি বলার সুনীল নারায়ণ তিন উইকেট নিয়েছেন, মিস্ট্রি বলার বরুণ চক্রবর্তী দুই উইকেট নিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে হর্ষিত রানা দুই উইকেট নিয়েছেন, বৈভব অরোরা এক উইকেট নিয়েছেন এবং মঈন আলীও এক উইকেট নিয়েছেন। এইভাবে চেন্নাইয়ের মতো দলকে একশো তিন রানে কলকাতা আটকে দিয়েছে। রাহানে মনে করেছিলেন যে এই পিচে একশো সত্তর রানের মতো হবে, কিন্তু তাদের পুরো বোলিং ক্লিক করায় মাত্র একশো তিন রানে চেন্নাইকে আটকে দিয়েছে তারা। চেন্নাই কিন্তু পুরো কুড়ি ওভার ব্যাটিং করেছে, কিন্তু তাও একশো তিন রানে আটকে গেছে তারা। তার পুরো কৃতিত্ব দিচ্ছেন রাহানে নিজের বলারদের। এর আগে কিন্তু মঈন আলীকে তিনি খেলাননি, যেহেতু মঈন আলী চেন্নাইয়ের হয়ে খেলেছে বলেই তাকে এই ম্যাচে খেলানো হয়েছে এবং তিনি একটি মূল্যবান উইকেট নিয়েছেন। তো তাদের গুপ্তচর বৃত্তি কিন্তু কাজে লেগেছে। এরা তিনজন বসেই ছক কষেছিলেন চেন্নাইয়ের বিরুদ্ধে। এই জন্য রাহানে সেই কথাটা বলছেন যে তিনজন গুপ্তচর জন্যই কলকাতা ম্যাচ জিতেছে। কলকাতার এর পরের ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে। কলকাতা কিন্তু প্রথম ম্যাচে হারে, দ্বিতীয় ম্যাচে জয়, দ্বিতীয় ম্যাচ জিতে যায়, তৃতীয় ম্যাচ হেরে যায়, আবার চতুর্থ ম্যাচ জিতে। এইভাবে কিন্তু কলকাতার ওঠানামা চলছে। কিন্তু কলকাতা মাত্র দশ ওভার এক বলেই চেন্নাইকে হারিয়ে দিয়েছে। ফলে কলকাতার রান রেট কিন্তু এখন দারুণ। তারা পাঁচ নম্বর জায়গায় ছিল, এখন উঠে এসছে তারা তিন নম্বর জায়গায়। তো কলকাতা যদি না হারে হেরে এভাবে খেলতে থাকে তাহলে আশা করি তারা প্লে অফে যাবে। দেখা যাক আগে কি হয়। ভিডিও।